এভাবে একবার মালপোয়া বানিয়ে দেখুন, 2-3 দিন ঘর রেখে খেতে পারবেন, একদম নরম থাকবে, শক্ত হবে না একটুকু। তো বন্ধুরা, আমি আতপ চালের গুঁড়িগুলো হাত দিয়ে চেপে গরম জলের মধ্যে একটু ভাপিয়ে নেব। আমি আগে গরম জলটা বসিয়ে দিয়েছি, গরম জলটা বেশ ফুটে গেছে। তো 2-3 দলা করে দিয়ে দিলাম, হালকা একটু ঢেকে দেবো এই 2 মিনিটের জন্য। আর এদিকে আমি সাদা ঠান্ডা জলের মধ্যে ভিজিয়ে নিলাম সুজি 1 কাপের মতো। ভেজানো হয়ে গেছে। এবার ভাপিয়ে রাখা চালের গুঁড়িগুলো দেখুন উপরটা শক্ত হয়েছে, ভেতরটা কিন্তু নরম আছে। আমি তুলে নিচ্ছি, একটু ঠান্ডা হলে তারপরে এগুলোকে ভেঙে নেব। তো তুলে নিলাম, দেখুন হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কিন্তু একদম ঝুরঝুরে নরম। তো এবার আমি এগুলোকে খুব ভালো করে হাত দিয়ে ভেঙে নেব। তারপরে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আমি মোটা ছাঁকনি একটা নিয়েছি, তো ছেঁকে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। তো আপনারা দানা চিনিটা দিতে পারেন, আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ভিজিয়ে রাখা সুজি, দিয়ে দিলাম তিল, সাদা তিল, আর উষ্ণ উষ্ণ গরম দুধ দিয়ে এগুলোকে মেখে নেব। আমি সামান্য একটু লবণ দিয়ে নিলাম। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতো ময়দা, তাহলে পিঠাটা ফেটে যাবে না যখন ফুলে উঠবে। তো ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি আমি, কড়াই দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলে পিঠাগুলো ভেজে নেব। তো তেলটা বেশ ভালো গরম হওয়ার পর কিন্তু ব্যাটারটা দিতে হবে। দেখুন কত সুন্দর ফুলে গেল। তো এভাবে আমি সবগুলো পিঠে ভেজে নেব। নরম তুলতুলে একদম ফুলকো মালপোয়া এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, খুব ভালো হয় খেতে আর একদম নরম থাকে। 3-4 দিন ভরা ঘরে রেখে খেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।